প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। উচ্চ মাধ্যমিক পরীক্ষা এই সবেমাত্র শেষ হয়েছে। এরপর আমাদের ছাত্রছাত্রীদের একটু চিন্তা থাকে যে আমরা কোন দিকে যাব। কেউ বা বিভিন্ন বিষয়ে অনার্স নিয়ে ডিগ্রি কলেজে ভর্তি হয়, কেউ বা মেডিকেল সায়েন্সে ইঞ্জিনিয়ারিং লাইনে যায় এবং বিগত কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার একটা বেশিরভাগ ছাত্রছাত্রীদের টার্গেট নার্সিং পড়তে যাওয়া। এই নার্সিং পড়তে যাওয়ার সময় তাদের মধ্যে কয়েকটা প্রশ্ন আসে যে কোথায় নার্সিং পড়ব, পশ্চিমবাংলায় পড়ব না পশ্চিমবাংলার বাইরে পড়ব। তাদের মধ্যে প্রশ্ন থাকে কোন কলেজে পড়ব, তাদের মধ্যে প্রশ্ন থাকে সেই কলেজের কী কী পারমিশন লাগে। দেখো, আমি একটা একটা করে প্রশ্নের উত্তর দেব। প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ না পশ্চিমবঙ্গের বাইরে। অবশ্যই আমি সাজেস্ট করব, যদি প্রথম পশ্চিমবঙ্গে পাও, ভালো কলেজে পাও, তাহলে কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গে চেষ্টা করবে। আর যদি পশ্চিমবঙ্গের ভালো কলেজে না পাও তাহলে পশ্চিমবঙ্গের বাইরের কোনো কলেজে যাবে। এখন প্রশ্নটা হচ্ছে, এই ভালো কলেজ আমি একটা কথা বললাম, ভালো কলেজ বলতে আসলে কোন কলেজগুলোকে বোঝায়? দেখো, নার্সিং পড়াশোনাটা আসলে সেটা বিএসসি নার্সিং হোক আর জিএনএম নার্সিং হোক, অনেকটাই প্র্যাকটিক্যাল বেসড। এটা ইতিহাস, ভূগোল বা রাষ্ট্রবিজ্ঞান পড়া নয় যেখানে তুমি ওপেন থেকে কোনো ডিগ্রি করে নেওয়ার পরে তারপর তুমি আরও পড়াশোনা করে নিজেকে বাড়িতে বসে পানিপথের প্রথম যুদ্ধ কি দ্বিতীয় যুদ্ধ কি কেন্দ্র রাজ্যের সম্পর্ক তুমি বাড়িতে বসে করে নেবে। এখন নার্সিং প্রিপারেশনটা যখন তুমি নেবে, পড়াশোনাটা যখন করবে, এখানে প্র্যাকটিক্যাল একটা বড় জায়গা, ভাইটাল জায়গা। এবং দিনের পর দিন বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানগুলো তারা কিন্তু ডিগ্রির সঙ্গে সঙ্গে স্কিলটা ভালো করে যাচাই করে, অর্থাৎ তুমি কতটা একটা বিষয় সম্পর্কে জানো, কতটা ওয়াকিবহল। সেক্ষেত্রে কিন্তু তোমার স্কিলটা দেখার জন্যে, দক্ষতাটা দেখার জন্যে তোমার প্র্যাকটিসটা বিরাটভাবে জরুরি। তাই যখন তোমার প্র্যাকটিসটা জরুরি তখন তুমি পশ্চিমবঙ্গে কলেজে পড়ো বা পশ্চিমবঙ্গের বাইরের কলেজে পড়ো, তুমি কোন কলেজে পড়েছো, সেখানে তুমি কতটা শিখেছো, মেনলি কলেজের নামের থেকেও বড় ব্যাপার কতটা শিখেছো, প্র্যাকটিক্যাল বিষয়টা তুমি কতটা মনোযোগ সহকারে শিখেছো, এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর কাজ করবে। তাই সেটা পশ্চিমবঙ্গে হোক আর পশ্চিমবঙ্গের বাইরে হোক, যখন তোমরা নার্সিংয়ে ভর্তি হবে অবশ্যই তোমরা কিন্তু তার ল্যাবটা ভালো করে দেখবে এবং বিগত বছরে তার কী অভিজ্ঞতা আছে, কতটা র্যাঙ্কের ছেলেরা পাশ করে বেরিয়েছে, ফ্যাকাল্টিদের গুণগত মান কতটা, এটা হয়তো তোমরা ছাত্রছাত্রীরা ফ্যাকাল্টিদেরকে যাচাই করতে পারবে না, কিন্তু তোমরা একটু অন্যভাবে যাচাই করে নেওয়ার চেষ্টা করো।
দু নম্বর যেটা আমি বলবো সেটা হচ্ছে পারমিশনের দিকটা। দেখবে বিভিন্ন কলেজে এখন পশ্চিমবঙ্গে শুধুমাত্র WBNC পারমিশনটা রয়েছে, অর্থাৎ ওয়েস্ট Bengal নার্সিং কাউন্সিল। আমি তোমাদেরকে সাজেস্ট করব যে শুধু WBNC দেখে কিন্তু কলেজে ভর্তি হলে হবে না, সেই সঙ্গে তোমাকে যেটা দেখতে হবে যে পশ্চিমবঙ্গে হলেও INC আছে কি না, অর্থাৎ ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের পারমিশনটা আছে কি না। তার কারণ পশ্চিমবঙ্গে বর্তমানে চাকরির যে বাজার, আমি ধরে নিলাম তুমি পশ্চিমবঙ্গে কোনো কারণে এই মুহূর্তে নার্সিংয়ের চাকরি পেলে না, তোমার মনে হলো আমি পশ্চিমবঙ্গের বাইরের কোনো রাজ্যে প্র্যাকটিস করতে যাব, আমি সেখানে কোনো চাকরি করতে যাব, সেক্ষেত্রে তোমার মনে হতেই পারে। সেক্ষেত্রে কিন্তু তুমি যদি শুধুমাত্র WBNCর আন্ডারে কোনো কলেজে ভর্তি হও, INC যদি না থাকে তাহলে কিন্তু তোমাকে বাইরের রাজ্য সেভাবে গুরুত্ব দেবে না, নেবে না বললেই চলে। কারণ INC হচ্ছে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের পারমিশন, এই পারমিশনটা খুব দরকার। আরেকটা প্রশ্ন আসে, সেই প্রশ্নটা হচ্ছে যে আমরা যদি পশ্চিমবঙ্গের বাইরে পড়ি তাহলে কি চাকরি পাবো না? কারণ এই প্রশ্নটা অনেক ঘোরপাক খায়। দেখো, শিক্ষা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বাইরে, ভারত বা ভারতের বাইরে এরকম কিছু ফ্যাক্টর নির্ভর করে না, কিন্তু যেটা নির্ভর করে সেটা হচ্ছে কি যে বাইরের কলেজ থেকে পাশ করে আসলে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বাইরের কলেজ থেকে পাশ করে আসলে পশ্চিমবঙ্গ সরকার চাকরি দেবে কি না। এটার জন্য তোমাদেরকে বলি, মনে রাখবে, ধরো তুমি Bangalore এ গেছো, কর্ণাটকে গেছো তুমি নার্সিং পড়তে, সেখানে কর্ণাটক নার্সিং কাউন্সিল অর্থাৎ KNCর পারমিশনের সঙ্গে সঙ্গে তোমার INCর পারমিশনটা লাগবে। অর্থাৎ KNC হচ্ছে কর্ণাটকা নার্সিং কাউন্সিল, তার সঙ্গে INC অর্থাৎ ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল। যদি ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের পারমিশন থাকে তাহলে পশ্চিমবঙ্গ সরকার তোমাকে এখানে অ্যালাউ করবে, কোনো অসুবিধা নেই। একটা প্রথম যেটা বললাম সেটা হচ্ছে কোন কলেজ, পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের বাইরে কোনো সমস্যা আছে কি না পরিকাঠামোর দিক থেকে। দু নম্বর বললাম পারমিশনের ক্ষেত্রে, এবং তিন নম্বর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে হোক আর পশ্চিমবঙ্গের বাইরে হোক, একজন ছাত্র হিসেবে তোমাদের যেটা দায়িত্ব, তোমাদের যেটা কর্তব্য, সেটা হচ্ছে খুব ভালো করে পঠন পাঠনটা করা। কারণ একটা কথা বলি, শুধু কলেজ ভালো হলে, শুধু পারমিশন হলেই কিন্তু হয় না, তোমাকে মন দিয়ে কাজটা শিখতে হবে, তোমাকে মন দিয়ে কাজটা জানতে হবে। কারণ একটা জিনিস জানবে, আগামী দিন আসছে যখন কিন্তু শুধুমাত্র রেজাল্টের মাত্রার উপরে আর কিছু বিশেষ নির্ভর করবে না, রেজাল্টের সঙ্গে সঙ্গে তুমি হাতে কলমে কতটা শিখেছো সেই পরীক্ষাটা কিন্তু বিভিন্ন ইনস্টিটিউশন নেওয়া শুরু করে দিয়েছে। তাই যদি তুমি হাতে কলমে ঠিকঠাকভাবে শিখতে না পারো তাহলে কিন্তু তোমার চাকরির জায়গায় অসুবিধা হবে। এই কথাটা কিন্তু খুব ভালো করে মাথায় রাখবে, তোমাকে কিন্তু ভালো করে প্র্যাকটিসও করতে হবে। তাই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, এই কয়েকটা বিষয় একটু মন দিয়ে দেখে নিও, তাহলে আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। সেটা তুমি পশ্চিমবঙ্গে পড়ো বা পশ্চিমবঙ্গের বাইরে পড়ো বা যেখানেই পড়ো না কেন, কারণ এডুকেশন তোমায় ভালো করে নিতে গেলে ভালো করে জানতে হবে, ভালো করে শিখতে হবে। আর আমি যে WBNC বা KNC বা INC-র পারমিশনের কথাগুলো বললাম, এগুলো তোমরা অবশ্যই সাইটে পেয়ে যাবে, নার্সিং কাউন্সিলিংয়ের সাইটে পেয়ে যাবে কোন কোন কলেজের কী কী পারমিশন আছে। অর্থাৎ এখন কোনো কলেজকেই বলতে হবে তার কোনো মানে নেই, তুমি নিজেই যখন ওয়েবসাইটে চলে যাবে তখন তুমি নিজেই দেখতে পাবে। আশা করি এর মধ্যে তোমরা ভালো থাকবে। আমি চেষ্টা করব উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য আরও কিছু বিষয় কথা বলার জন্যে। আর তার মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। অনেক অনেক ধন্যবাদ।